Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে সূরা নাসের প্রথম চার আয়াত। তো আমি ওর কাছে পুরোটাই শুনবো, ও পুরোটা বলার চেষ্টা করবে, হয়তোবা একটু আটকে যাবে, সমস্যা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কয়েকদিন প্র্যাকটিস করলে। তো চলুন শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব সূরা নাস। আউযু আউযু বিল্লাহি
হ্যাঁ বলো বলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযিনা
আল্লাজি ইওয়াস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল মিনাল জিন্নাতি ওয়ান নাস।
গুড। তো সুরা নাস শুনলাম, এরপর আছে আল্লাহ ছড়া আর early rising bed, early rising rhymes. তো এই দুইটাও ওর কাছে এখন মুখস্থ শুনবো।
তুমি কি বলবো?
আল্লাহ ছড়া বলো, বলো।
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন। আল্লাহ মহান সৃষ্টি সর্ব সর্বশক্তিমান, সকল জীবের রিজিকদাতা সবই তোমার দান।
গুড। এবার আর্লি রাইজিং রাইমস বলো।
আলী রাজিক early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
Good. তো এরপর আছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়া ও লেখা এবং ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত পড়া ও লেখা। তো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়া আমি ওর কাছে থেকে শুনবো। তো চলুন শোনা যাক। হুম,
ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালব্য শ মূর্ধন্য স দন্তস্ব দন্তস্ব হ ড বিন্দু ড ঢ বিন্দু ড অন্তস্থ আ খন্ডক্ত অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
গুড। তো এরপর আছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা। তো তার আগে ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত পড়া নিয়ে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এবং ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত লেখা নেব সবার শেষে। তো চলুন শোনা যাক ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত পড়া।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty one twenty two twenty three twenty four twenty five.
Good.
তো এখন আমি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এবং ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত লেখা নেব, আপনারা সাথেই থাকুন।
তো হয়ে গেল ওর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা এবং ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত সংখ্যা লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।